Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওতে পুলিশ যে এক্সাম রয়েছে বা পুলিশের যে রিক্রুটমেন্ট রয়েছে সেই সম্বন্ধিত কিছু আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। যে আপডেটটা আমি পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা অনেকেই জানো যে ডব্লিউপির যে ফর্ম ফিল আপ তোমরা করেছিলে কনস্টেবলের, তার মধ্যে 90,000 ফর্ম এখানে বাতিল হয়েছে। এই ফর্ম বাতিল হয়েছে কিছু কিছু কারণের জন্য। কারণ এখানে দেখো দেখা যাচ্ছে যে not found নামের কিছু প্রবলেম রয়েছে, এই বিভিন্ন সংক্রান্ত কিছু কিছু সমস্যা রয়েছে, যেটা EWS, ST, SC, OBC ইত্যাদি বিভিন্ন কারণে। তো এখানে দেখো একটা বিষয় যে অনেক ডেপুটেশন পিআরবিতে জমা দেওয়ার পর সেখান থেকে একটা বিষয় জানা গেছে যে মোটামুটি যদি সকলে এই বিষয়টাকে প্রয়োজন মনে করে বা যদি সকলে মনে করে যে একটা এডিট উইন্ডো আবার ওপেন করা উচিত, তাহলে পিআরবির যে মেন ওয়েবসাইট রয়েছে সেই পিআরবির দপ্তরে সেখানে মেল করতে হবে এবং সেই মেল করার পর তারা যদি সেটাকে বোঝে যে হ্যাঁ অনেকে মেল করছে, সকলেরই এই বিষয়টা খুবই প্রয়োজনীয়, তাহলে আবার নতুন করে এডিট উইন্ডো খুলে দেওয়া হবে। তো তোমাদের সকলকে বলছি, যাদের যাদের এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছ, যারা যারা, তারা সকলে একটা ইমেল করো। তোমরা ইউটিউবে অনেক জায়গায় সার্চ করলে তাদের যে অফিসিয়াল জিমেল সেটা তোমরা পাবে এবং সেখানে তোমরা তোমাদের মতো করে একটা মেল করো যে তোমাদের কি সমস্যা রয়েছে সেটা জানিয়ে। তাহলে দেখো কিছুদিনের মধ্যেই এই এডিট উইন্ডোটা আবার খুলে দেওয়া হবে এবং তোমরা তোমাদের এই সমস্যাগুলো আবার সমাধান করে নিতে পারবে। এবং এরপরে দেখো আর একটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করি যে WBPSI বা KPSI এর যে মেন পরীক্ষা বা রেজাল্ট বা যে কাট অফ কত যেতে পারে সেই সম্বন্ধিত অনেকেরই অনেক প্রশ্ন ছিল, অনেকে এই প্রশ্নগুলো বারবার হোয়াটসঅ্যাপে করছিল। তো দেখো তারই কিছু আপডেট যেটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। WBPSI এর যে প্রিলি পরীক্ষা হয়েছে সেই প্রিলির যে রেজাল্ট, সেই রেজাল্ট তোমরা সম্ভবত ধরতে পারো যে অক্টোবরের লাস্ট উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমরা আশা করতে পারো যে WBPSI এর যে প্রিলি রেজাল্ট সেটা আসতে পারে। দেখো এর যে PMT এবং PET এটা দেখো সেকেন্ড উইক বা থার্ড উইক থেকে এটা স্টার্ট হয়ে যেতে পারে অক্টোবরে, তো তোমরা সেইভাবে প্রিপারেশনটা নিতে থাকো। KPSI এর তোমরা PMT PETর জানো যে এটা 11 থেকে 14 তারিখ পর্যন্ত হবে। এবং দেখো আর একটা বিষয়, যদি এই সময় মাঠটা কমপ্লিট হয়ে যায় তাহলে দেখো WBPSI এবং KPSI এর পরীক্ষাগুলো তোমার জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা, মেন পরীক্ষাটা জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা। কারণ দেখো জানুয়ারি মাসের দিকে এই এক্সামটা কমপ্লিট করে আবার নতুন ভ্যাকেন্সি আসারও কথা আছে, কারণ দেখো সামনে ভোট রয়েছে, তো ভোটের আগে নতুন করে ভ্যাকেন্সি অবশ্যই আসবে।
তো দেখো নতুন ভ্যাকেন্সি আসতে পারে, দেখো WBSI, KPSI, constable, excise, civil ডিফেন্সেরও কিছু ভ্যাকেন্সি এখানে আসবে এবং সেটা হিউজ একটা ভ্যাকেন্সি আসবে। তোমরা যারা বুঝতে পারছো যে তোমাদের এবারের পরীক্ষাটা খারাপ হয়েছে বা প্রিলিতে তোমরা পাশ করতে পারবে না অথবা মেনের জন্য ভালো করে প্রিপারেশান তোমাদের নেওয়া নেই, তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা দেখো সামনে যে ভ্যাকেন্সি আসছে তার জন্য রেডি হয়ে থাকো, কারণ সামনে খুব তাড়াতাড়ি ভ্যাকেন্সি আসবে। ভোটের আগে একটা ভ্যাকেন্সি আসার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। WBSI UR সেটা দেখো তোমরা মোটামুটি 135 ধরে এগোতে পারো, যে 135 যদি তোমাদের নাম্বার থেকে থাকে তাহলে তোমরা মেন বা মাঠের জন্য প্রিপারেশান নিতে পারো, অবশ্যই নিতে পারো। এবং দেখো যে এর SC ST যে কাট অফ যাবে সেটা এর থেকে অনেকটা কম যাবে। তো তোমরা দেখো সেই মতো এর প্রিপারেশানটা নিতে শুরু করো। সামনেই তোমাদের মাঠ আছে, দেখো মাঠের হাতে আর অল্প কিছুদিন সময় আছে। যদি তোমাদের রেজাল্ট অক্টোবরের লাস্ট উইক বা নভেম্বরের ফার্স্ট উইকে দেয় তাহলে নভেম্বরের সেকেন্ড উইক বা থার্ড উইক থেকে তোমাদের মাঠ শুরু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা হাতে অল্প কিছুদিন সময় পাচ্ছ। তো তোমাদের সকলকে বলবো তোমরা মাঠের জন্য প্রস্তুতি নাও, মেনও বেশি দিন সময় নেই, মেনের জন্য প্রস্তুতি নিতে শুরু করো। এবং তোমাদের যাদের ফর্ম বাতিল হয়েছে তোমরা পিআরবির ওয়েবসাইটে মেল করো, যাতে তোমাদের এডিট উইন্ডোটা ওপেন করে দেয় এবং তোমরা তোমাদের ফর্মটা আবার ভালোভাবে ফিল আপ করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.